চারটি জুসের বোতল থেকে একটি ভাঙলেন, একটি খেলেন, তাহলে আর কয়টি বোতলের জুস থাকবে?
চারটি জুসের বোতল থেকে চারটি, একটি ভাঙলাম, একটি খেলাম।
তাহলে আর কয়টি বোতলের জুস থাকবে আপনার? হ্যালো ডিয়ার ভিউয়ার, আসসালামু আলাইকুম, মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে, নতুন একজন পার্টিসিপেটরের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাই, আপনার নাম কি,
আমার নাম মোহাম্মদ বদরুল ইসলাম কদর।
কি করছেন আপনি?
আমি নর্দার্ন ইউনিভার্সিটি ট্রিপল ই বিভাগে পড়াশোনা করছি।
আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি কি আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই এক্সাইটেড।
ডিয়ার ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি বদরুল ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, চারটি জুসের বোতল থেকে একটি ভাঙলেন, একটি খেলেন, তাহলে আর কয়টি বোতলের জুস থাকবে?
চারটি জুসের বোতল থেকে চারটি, একটি ভাঙলাম, একটি খেলাম।
তাহলে আর কয়টি বোতলের জুস থাকবে? আপনার জন্য মোট তিনটি চান্স, আর তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে আপনার,
মেবি চারটা থাকবে।
চারটি থাকবে না?
হ্যাঁ,
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন বদরুল ভাই, তো উনি ওনার প্রথম চান্সে এসে অ্যান্সার দিয়েছেন চারটিই থাকবে।
চারটা থাকবে।
আপনাদেরকে মনে হচ্ছে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন, জানাতে থাকেন। আমরা দুঃখিত, আপনার এই অ্যান্সারটি হয়নি, ক্রস। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি বদরুল ভাইয়ের সাথে দ্বিতীয় চান্সে। সে সুযোগে আপনার জানাতে থাকেন এই আজব দাদা সঠিক অ্যান্সার কী হবে। আপনার জন্য এখন দ্বিতীয় চান্স, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
আচ্ছা, খুব খেয়াল করে দাদাটি শুনবেন, আশা করছি সঠিক অ্যান্সার আপনি দিতে পারবেন।
জি।
দর্শক আপনারা শুনতে থাকুন। চারটা জুসের বোতল থেকে একটি ভাঙলেন, একটি খেলেন, তাহলে আর কয় বোতল জুস থাকলো?
দু বোতল।
দুই বোতল।
হ্যাঁ।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন বদরুল ভাই, তো উনি ওনার দ্বিতীয় চান্সে এসে অ্যান্সার দিয়েছেন দুই বোতল। আপনাদেরকে মনে হচ্ছে যে এবার উনি সঠিক অ্যান্সার দিয়েছেন, জানাতে থাকেন। এবারও আপনার অ্যান্সার হয়নি, ক্লোজ, আমরা দুঃখিত। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি বদরুল ভাইয়ের সাথে সর্বশেষ চান্স নিয়ে। আপনার জন্য এখন সর্বশেষ চান্স, আপনি কি প্রস্তুত?
আমি কি কোনো ক্লু পাবো?
আমি ক্লু দিচ্ছি, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
আচ্ছা, খুব খেয়াল করে শুনবেন আজব দাদাটি, আশা করছি সঠিক অ্যান্সার দিতে পারবেন। চারটি জুসের বোতল থেকে একটি ভাঙলেন, একটি খেলেন, তাহলে আর কয় বোতল জুস রইল?
এটা ক্লু ক্লু দিলে ভালো হতো।
ক্লু হচ্ছে আপনি একটি বোতলে ভাঙলেন বলতে মানে একটি পাইপ মানে স্ট্র একবারে ঢুকালেন, ঠিক আছে? বোতল ছিল চারটি, এখানে খেলেন, তাহলে কয়টি থাকলো? দর্শক, আমার মনে হচ্ছে না যার সাথে সহজ আর কোনো ক্লু আছে।
স্টোর ভাঙছি, খাইছি চারটা, চারটা। এটা এটাই মে
চারটি থেকে যদি আপনি একটি ভেঙে খেয়ে ফেলেন তাহলে তো চারটি থাকবে না।
আলু তো তিনটা থাকে, তারপর ওটা আবার ভেঙেছি, ওটাও তো খাই নাই, এটাও তো মেবি মনে হচ্ছে আমি খুব কনফিউজ কনফিউজে আছি।
ভিউয়ার্স,
হ্যাঁ।
আচ্ছা, আপনার তাহলে সর্বশেষ চান্সের অ্যান্সারটিকে আমরা কি পাস করে দিতে পারলেন না?
হ্যাঁ, পাস করে দেন।
ওকে, thank you. আপনি আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
যখন ভিডিওটি পাবলিশ হবে আপনি নিজে দেখবেন, আপনার পরিবার দেখবে, আপনার ফ্রেন্ড সার্কেল দেখবে, তখন অনুভূতি কেমন হবে?
আমার অনুভূতি খুবই ভালো লাগবে এবং আমি খুশি হয়েছে যে আপনাদের চ্যানেলে আমি একজন পার্টিসিপেট হইতে পারছি, এই জন্য আমি খুবই।
ধন্যবাদ আপনাকে। আপনাদের নর্দার্ন ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট আমাদের এই পেজে পার্টিসিপেট করেছে, তাদেরকে উইশ করে দেন।
যারা যারা আমাদের ইউনিভার্সিটির আজব ধাঁধায় অংশগ্রহণ করেছে তাদেরকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই এই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে আর বেশি বেশি শেয়ার করতে হবে।
Thank you. তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন বদরুল ভাই, তো উনি ওনার সর্বশেষ চান্সটি ব্যর্থতা প্রকাশ করেছেন, পারলেন না। তো বরাবর মতো আপনাদেরকে ছুড়ে দিলাম আমাদের এই আজকের আজব ধাঁধা। তাদের হচ্ছে চারটি জুসের বোতল থেকে একটি ভাঙলেন, একটি খেলেন, তাহলে কয়টি জুসের বোতল রইল? অবশ্যই সঠিক অ্যান্সারটা আপনারা জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।